আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের আমি বলেছিলাম যে সিমটা আপনাদের দেওয়ার আগে, আপনারা অনেকে নেওয়ার আগে আগে সিমটা নিজে অ্যাক্টিভ করে দেখি যে কতদিন লাগে, কিভাবে কি এসব বিষয় আগে সব কিছু নিজে বুঝে নিই। হাউস থেকে যখন এগুলা নতুন সিস্টেম চালু হয়েছে তো আমি সব কিছু জানা ছিল না, তো আগে চিন্তা করলাম নিজের একটা করে নিই। তো আমি নিজের সিমটা করেছি এবং কিভাবে লগ ইন করব এবং কিভাবে আপনারা বুঝবেন যে যে আপনার হাতে থাকা সিমটা ইজিলোডের সিমে পরিণত হয়েছে সেটাও বলবো। প্রথমে কিভাবে আপনারা আপনার সিমটা যখন সিমটা নেবেন, লোড নেবেন, লোড নেবার পর বাহাত্তর ঘন্টা পরে কিভাবে রেড কিউবে লগ ইন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এখানে দেখুন দেওয়া আছে যে নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। যেহেতু আমি নতুন এটা লগ ইন করতেছি তো আমার পাসওয়ার্ড কোথায় থেকে জানা থাকবে, তো এই কারণে আপনারা এখানে দেখুন লেখা আছে পাসওয়ার্ড password reset, এখানে পাসওয়ার্ড রিসেটে ক্লিক করুন। পাসওয়ার্ড রিসেটে ক্লিক করার পরে আপনার যে ইজিলোডের সিমটা ইজিলোডে পরিণত হয়ে যায় সেই নাম্বারটা এখানে দিন। এটা দেওয়ার পরে নতুন পাসওয়ার্ড দেওয়ার কোনো কথা বলছি, আপনি আপনার নিজের মতো করে পাসওয়ার্ড দিবেন। তো আমি দিয়ে নিই, আপনি একটু কঠিন করে দিবেন, দুই চার ছয় আট। তারপর আপনারা আবার কনফার্ম দিবেন, আপনি আপনার মতন করে দিবেন। আমি প্রথম ইয়া করে দিই বাইশ তেত্রিশ উনচল্লিশ। এটা দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক দিবেন। পরবর্তীতে ক্লিক দিবার পরে এখানে দেখুন পরবর্তী, পরবর্তীতে ক্লিক দিন। পরবর্তীতে ক্লিক দিবার পরে এগুলাতে অ্যালাউ দিয়ে দিন। অ্যালাউ দিবার পরে আপনার সিম একটা কোড যাবে, কোডটা দিবেন। যে সিমে ইজিলোডে সিম করেছেন সে সিমে একটা কোড যাবে। আমার যেহেতু সিমটা এখানে আছে, সিমটা এই মোবাইলে প্রবেশ ঢুকানো আছে, এই কারণে অটোমেটিক নিয়ে নিয়েছে। এবং আপনার ইজিলোডে যে পিনটা আছে পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক দিবেন, একটু ওয়েট করুন। হ্যাঁ, এই দেখুন আমার সিমটা, এটা ক্লোজ করে দিই, এটা এড়িয়ে যানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন সিমে কত টাকা আছে, এখানে বিয়াল্লিশশো বিরানব্বই টাকা আছে। এখন আপনাদের বলে দিই সিমটাতে ইজিলোডে সিম পরিণত হয়েছে সেটা কীভাবে বুঝবো, সেটা বোঝার জন্য একদম প্রথমে যখন নাম্বারটা দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। মেসেজ মেসেজে গিয়ে মেসেজে গিয়ে এই যখন সিমটা আমি ইজিলোডে সিমে করেছি তখন সিমটা আমার নর্মাল মোবাইলে ছিল। তো নর্মাল মোবাইল থেকে যে এস এম এসটা এসেছিলো সেই এস এম এসটা আমি টাচ মোবাইলে সেন্ড করেছি। এখানে দেখুন এটা এটাই ক্লিক দিলাম, যখন আপনার সিমটা ইজি লোডের সিমে পরিণত হয়ে যাবে, প্রথমে থাকবে নর্মাল সিম, তারপরে হবে ইজি লোডের সিম। যখন ইজি লোডের সিম কনফার্ম হবে যে আপনার সিমটা ইজি লোডের সিমে পরিণত হয়েছে, তাহলে এরকমভাবে এস এম এস আসবে, আপনি সফলভাবে সক্রিয় হয়েছেন, আপনার লেনদেনের মোবাইল নাম্বার এবং এস এম এস পিন, এগুলো হাইড রাখবেন, আপনি আপনার কারোর সাথে শেয়ার করবেন না। এটার পর আপনি কি করবেন, আপনি আপনার লোডে যে ইজি লোড নেওয়ার পরে পিনটা সেট করে নেবেন। পিনটা পিনটা সেট করার পরে লোড দিবেন, ইজি লোডের লোড দিবেন। তারপরে বাহাত্তর ঘন্টার পরে এটা রেড কিউবে ওপেন করে নিতে পারবেন। এবং অনেকেই যারা নতুন, একেবারে নতুন, কিভাবে ইজি লোড করা হয় যা বা জানেন না কিভাবে, সেটাও আল্লাহ বাঁচা রাখলে সামনে ভিডিও দিয়ে দিব। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নিজের হাতে থাকা সিমকে ইজি লোডের সিমে পরিণত করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে থাকবে সেখান থেকে জয়েন হয়ে নেবেন, সার্চ প্রযোজ্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।